এ কাক, এখানে কেন এসেছিস? তোর কি চাই?
আজ বনে পাখিদের গানের আসর বসেছিল। সব পাখিরাই ভীষণ আনন্দ করছে। কাকাতুয়া গান করছে আর ময়ূর তার সুন্দর পাখনাগুলো মেলে নাচ করছিল। তখনই কাল্লু কাক উপর দিয়ে উড়ে যাচ্ছিল। সে পাখিদের এত আনন্দ করতে দেখে নিচে নেমে আসে। শোনো না, আমাকেও তোমাদের দলে নাও না, আমিও তোমাদের সঙ্গে গান নাচ করব। হা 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 হা, কি বলো তুমি? তোমার গলা এত মোটা, এত কর্কশ, আর তুমি গান করবে? তুমি এরকম মোটা কালো দেখতে, তুমি এই ময়ূরের সঙ্গে নাচবে? তুমি পাত্তা পাবে ময়ূরের সঙ্গে নেচে? বেজায় শক্ত তোমার। আমাকে একবার সুযোগ তো দিয়ে দেখো। তুমি যাও তো এখান থেকে, শুধু শুধু আমাদের আসরটা নষ্ট করছো। তোমার লজ্জা লাগে না? আমাদের বনে সব থেকে কুৎসিত, সব থেকে বাজে গলা, সে এসেছে আমাদের সঙ্গে গান নাচ করতে। যাও যাও, আমাদের সময় নষ্ট করো না, আমাদের আনন্দটাই মাটি করতে এসেছে। কাককে সেখানে সমস্ত পাখিরা ভীষণভাবে অপমান করে তাড়িয়ে দেয়। কাল্লু কাক আর কোনো উপায় না পেয়ে গাছের ডালে বসে ভীষণ কাঁদতে থাকে। সে আজ ভীষণভাবে অপমানিত হয়েছে।
সরকার জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
এ তো আমার থেকেও বাজে গলা, এত বাজে গলা নিয়ে গান করছে, আর আমি গান করতে পারবো না? কে গান করছে এভাবে, দেখি তো গিয়ে। কাল্লু কাক তখন উড়তে উড়তে চলে যায় পাশে থাকা এক কুটিরের ভিতরে। ভিতরে ঢুকে তো কাল্লু কাক অবাক হয়ে যায়, দেখে এক পেতনি গান গাইছে, আর পেতনির ঘরে জানালার মধ্যে এক কঙ্কাল বন্দি করে রাখা।
এ কাক, এখানে কেন এসেছিস? তোর কি চাই?
না না না, আসলে তুমি এত সুন্দর করে গান গাইছিলে, আমি তাই ভাবলাম দেখে আসি কে এত সুন্দর করে গান গাইছে। তুমি কোথায় এত সুন্দর গান শিখলে বলো না?
কিরে, সত্যি বলছিস? আমার গান তোর ভালো লেগেছে?
কালু মুখে মিথ্যে অভিনয় করে বলল, আমার তো ভীষণ ভালো লেগেছে, আমাকে বলবে তুমি কোথায় শিখেছো এত সুন্দর গান, তাহলে আমিও শিখবো।
শোন, আমার তো ভালো গলা, তাই আমি সুন্দর গান করি, কিন্তু তোর তো গলা ভালো না, তুই তো এভাবে ভালো গান করতে পারবি না। ভালো গান করতে গেলে আগে তোকে মানুষ হতে হবে।
আমি মানুষ হতে পারবো কি করে?
এই দেখ, আমার ঘরে একটা কঙ্কাল পড়ে আছে, এর মধ্যে তোর শরীরটাকে লাগিয়ে দেব আর তুই মানুষ হয়ে যাবি। কিন্তু তার জন্য একটা শর্ত রয়েছে।
কি শর্ত?
এইখানে তোকে মানুষ করে দিতে হলে পবিত্র জল আনতে হবে, কিন্তু আমি তো পবিত্র জল আনতে পারবো না, তোকেই নিয়ে আসতে হবে।
কিন্তু দাঁড়া দাঁড়া, আমি তোকে কেন মানুষ বানাবো রে? তোকে তো আমি চিনি না। না, তুমি এত সুন্দর গান করো, তোমার গান তো সবাই শোনে, আমাকে তো কেউ পাত্তা দেয় না, আমার এটুকু উপকার করে দাও, আমার গান করার ভীষণ শখ। কালু কাক পেতনির গানের এত প্রশংসা করায় পেতনি খুশি হয়ে তাকে মানুষ করে দিতে রাজি হয়ে যায়। এরপর কালু কাক চলে যায় নীল ঝর্ণার ওপারে। সেখানে গিয়ে সে কলসে করে জল ভর্তি করে নিয়ে আসে। এই নাও তোমার জল।
তাহলে তুই জল নিয়ে এসেছিস? আচ্ছা আচ্ছা, দাঁড়া, কিন্তু একটা কথা শুনে রাখ, তোকে মানুষ করতেছি শুধু তোর, কিন্তু একটা কথা মন দিয়ে শুনে,
মানুষ করে দেব, কিন্তু তোর আত্মাকে আমি এখানেই বন্দি করে রাখবো। তুই যদি কারো কোনো ক্ষতি করিস বা ক্ষতি করার ভাবনাও মনে আনিস, তুই সঙ্গে সঙ্গে আবার কাকে পরিণত হয়ে যাবি। এরপর পেতনি কালু কাককে একটা সুন্দর মানুষে পরিণত করে দেয়। এরপর সেই মানুষরূপী কালু কাক জঙ্গলের মধ্যিখানে রাজবাড়ির সামন দিয়ে যেতে থাকে। এ যদি এই বনে গান করে রাজত্ব করতে হয় তাহলে আমাকে এই রাজার রাজগায়ক হতে হবে। তার জন্য কোনোভাবে রাজার কানে আমার গান পৌঁছানো দরকার। সেজন্য সে রাজবাড়ির গেটের সামনে একটা আসর লাগিয়ে সেখানে গান করা শুরু করে দেয়।
আসছে দিন রাত ধরে ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে,
তার এত সুন্দর গলা শুনে একে একে বনের অনেক মানুষজন তার গান শুনতে চলে আসে এবং কিছুক্ষণ পর তার গান শুনতে পেয়ে রাজাও বাইরে চলে আসে। তুমি কে বাপু? তোমাকে তো এ বনে আগে কখনো দেখিনি। এত সুন্দর গলার গান তো আমি আগে এ বনে কারো কাছে শুনিনি। আমি এক পথিক, আমি আগে পাশের গ্রামে ছিলাম, সেখানকার রাজার রাজগায়ক আমি ছিলাম, কিন্তু কিছুদিন থেকেই আমার আর সেখানে ভালো লাগছে না, তাই আমি আপনাদের বনে ঘুরতে চলে এসেছি। ঠিক আছে, তোমার তো গলা ভীষণ ভালো, তাহলে তুমি এই বনের রাজগায়ক হয়ে যাও। তোমার যতদিন ইচ্ছে থাকো, তারপর যখন ভালো লাগবে না তখন চলে যেও। এরপর সেই কাল্লু কাক রাজদরবারে গান করতে থাকে আর ধীরে ধীরে বনের সমস্ত মানুষের মন জয় করে নেয়। একদিন কাল্লু কাক এত সুন্দর গান করে যে রাজা তার গানে মুগ্ধ হয়ে তাকে বলে, তুমি আজ ভীষণ সুন্দর গান করেছো, তোমার গান শুনে আমার মন ভালো হয়ে গেছে। আজ তুমি কিছু একটা চাও, আমি তোমাকে এক্ষুনি সেটা দিয়ে দেব। কাল্লু কাক ঠিক এই সুযোগেরই অপেক্ষা করছিল। এই সুযোগ তার হাতে আসায় সে বলে ওঠে, রাজাবাবু, আমি নিজের জন্য কিচ্ছু চাইনি, কিন্তু আমি গানের ভীষণ মর্যাদা করি, তাই গানের অমর্যাদা আমি সহ্য করতে পারি না। আপনাদের বনের কিছু পাখি রয়েছে যারা বেসুরো গলায় গান করে গানের অসম্মান করে চলেছে। আমি চাই আপনি সেই পাখিদের বন থেকে তাড়িয়ে দিন। কিন্তু কাল্লু নিজেও বুঝে উঠতে পারে না, তার কথা বলা শেষ হওয়ার সাথে সাথেই সে আবার দুম করে কাক হয়ে যায়। এরপর আবার কি, কাক ওখান থেকে পালিয়ে আগে নিজের জীবনটাই বাঁচায়, তারপর আর তার কোকিল হওয়ার শখ কখনো পূরণ হলো না।